আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আবার আসলাম আপনাদের সাথে। ইতিপূর্বে দুইটি পার্টে ভারতের মুসলমানরা কেন IAS এবং IPS এর মতো পেশায় পিছিয়ে রয়েছে সম্পর্কে আলোচনা করেছি। আজকে সেই আলোচনার জের ধরে তৃতীয় পর্যায়ের আলোচনা কিছু করব বলে ভাবছি। আপনারা যদি কেউ থাকেন একটু আমার সাথে সহযোগ করবেন। আমি অনুভব করি যে সচেতনতা এবং অনুপ্রেরণা এই দুইটাই বৃদ্ধি করতে হবে। সচেতনতা এই জন্যই জরুরি যে আজকের তারিখে আমরা ভারতবর্ষ, বিশেষ করে উত্তর পূবের আসামের অনেক মুসলিম পরিবারই জানে না যে তাদের সন্তান সিভিল সার্ভিস পরীক্ষায় বসতে পারে, যেরকম IAS, IPS, IFS এগুলো পরীক্ষায় তারা বসতে পারে। অনেক ছেলে মেয়ে গ্রাজুয়েট, সে আর্টস গ্রাজুয়েট হোক, সায়েন্স গ্রাজুয়েট হোক, কমার্সের গ্রাজুয়েট হোক, মেডিকেল গ্রাজুয়েট হোক, ইঞ্জিনিয়ারিং গ্রাজুয়েট হোক, তারা সবই সিভিল সার্ভিস পরীক্ষা দিতে পারে। অনেকেই ভাবে যে এই ধরনের চাকরি শুধুমাত্র শহরের মানুষের জন্য, ধনী বা তথাকথিত এলিট শ্রেণীর জন্য, কিন্তু কথাটা শুদ্ধ নয়। স্যার ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি, আপনাকে ধন্যবাদ। যে মেয়েদের ক্ষেত্রে তো আমাদের সামাজিক অবস্থা আরও সঙ্গীন, সামাজিক ও পারিবারিক বাধা আরও বেশি। বাস্তব ক্ষেত্রে এইসব চাকরির জন্য, এই IAS, IPS এইসব চাকরির জন্য জাত, ধর্ম বা অর্থনৈতিক অবস্থা নির্ভর করে না। এটার জন্য প্রয়োজন হয় মেধা, ট্যালেন্ট, প্রস্তুতি বা প্রিপারেশন এবং উইল পাওয়ার, মনোবল। তাই আমরা এই ব্যাপারগুলা আমাদের ছেলে মেয়েদের কাছে পৌঁছানো উচিত, যাতে তারা এইসব সম্পর্কে সজাগ হইতে পারে এবং নিজা করে তারা চিন্তা করতে পারে। আমাদের অঞ্চলে যেসব স্কুল কলেজ রয়েছে, সেই স্কুল কলেজে যেসব ব্যবস্থা, সেই ব্যবস্থা মধ্যে আমরা পরিবর্তন আনতে হবে। ছাত্রছাত্রীদের মধ্যে কেরিয়ার কাউন্সেলিং প্রোগ্রাম বেশি বেশি করতে হবে এবং কেরিয়ারের বিকল্প এবং সুযোগ সম্পর্কে তাদের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে হবে। Seminar, workshop, question answer session ইত্যাদির মাধ্যমে আমরা ছাত্রদেরকে স্বপ্ন দেখাইতে পারি এবং ছাত্ররাও যাতে স্বপ্ন দেখার সাহস তৈরি করতে পারে তার জন্য তাদের মধ্যে একটা জাগরণ আনতে হবে। প্রত্যেক বছর আমরা আমাদের স্কুল কলেজে ছোট ছোট করে হলেও সিভিল সার্ভিস সম্পর্কে সজাগতা আনার জন্য সাপ্তাহিক বা তিন দিনের এরকম কিছু প্রোগ্রাম আমরা করতে পারি, যেখানে আমরা ছেলেদের মধ্যে মেয়েদের মধ্যে রোল মডেলগুলা আমরা তুলে ধরতে পারি। IAS আইএফএস এর জীবনধারা, জীবন গাথা, জীবনের যেসব কাহিনী, এগুলো তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া যেতে পারে। এরকম আমরা অনেক ছেলে মেয়েদের মধ্যে তাদের এসব কথা শোনার পরে তাদের মধ্যে মনোভাব পরিবর্তন হবে। যেরকম জম্মু কাশ্মীরের doctor Shah Faesal, Nusrat Jahan I R S, Mohammad Ali Sahib I A S, এতিমখানায় বড় হওয়া ছেলে যে পরবর্তীতে আইএএস হয়েছিলেন। এরকমভাবে আমরা অনেক ছেলেমেয়ের প্রেরণার উপযুক্ত আইএএস অফিসার বা আইপিএস অফিসারের কাহিনী তাদেরকে বলতে পারি বা তাদেরকে শোনাইতে পারি। ভিডিও সাক্ষাৎকার, ডকুমেন্টারি, লেখালেখি, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বানাইয়া আমরা ছাত্রদের কাছে পৌঁছাইতে পারি। এর উপরেও আমরা কমিউনিটি মিটিং বা আলোচনা সভার জরিয়তে সমাজের যারা অভিভাবক, শিক্ষক, ধর্মীয় নেতা, তারা একত্র বসে আমরা শিক্ষা এবং প্রশাসনিক চাকরি সম্পর্কে, এইসবের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে পারি। ইমাম, মৌলানা, মৌলভী, মুফতি, সমাজকর্মী যারা সমাজে প্রভাবশালী, তারা যদি বলেন আমাদের ছেলে মেয়েরা আইএএস হোক, আইএফএস, আইপিএস হোক, তবে সেটি অনেক বড় একটা অনুপ্রেরণার কারণ হয়ে উঠবে। আমরা যে সোশ্যাল মিডিয়া পাইছি এখন, বিজ্ঞানের অবদান, সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশেষ করে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এইসবের মাধ্যমে ছোট ছোট ভিডিও, তথ্যচিত্র, এবং কোটেশন, সফলতার কাহিনী বা গল্প, এগুলো আমরা ছেলে মেয়েদের মধ্যে ছড়িয়ে দিতে পারি। এরকম অনেক সিরিজ পর্যন্ত আছে, মুসলিমস ইন সিভিল সার্ভিসেস এরকম একটা সিরিজ, একজন সফল IAS অফিসারের দিনলিপি, কিভাবে একজন দরিদ্র ছাত্র IAS হইতেছে, এইসব বিষয়ে আমরা ছাত্রদেরকে ওয়াকিবহাল করা উচিত। এসব ব্যাপারে বিশেষ ফোকাস দরকার মেয়েদের জন্য, কারণ তারা দ্বিগুণ বাধার মধ্যে বড় হয়। তারা একদিকে সামাজিক বাধা পায়, আর একদিকে অর্থনৈতিক বাধা পায়। মেয়েদের সফলতার কাহিনী বেশি বেশি প্রচার করতে পারি আমরা, যাতে পরিবারগুলোর মধ্যে মেয়েরা তাদের নিজের ভবিষ্যৎ সম্পর্কে স্বপ্ন দেখতে পারে। এর ফলে আমাদের মধ্যে সফল রোল মডেল প্রচার করলে ছাত্র ছাত্রীদের মধ্যে আত্মবিশ্বাস এবং লক্ষ্য নির্ধারণ করতে সহজ হবে, আত্মবিশ্বাস বৃদ্ধি হবে। কেরিয়ার কাউন্সেলিং করলে পরিবার এবং ছাত্রদের মধ্যে দৃষ্টিভঙ্গির পরিবর্তন হবে। সমাজভিত্তিক সচেতনতা সৃষ্টি করলে মেয়েদের অংশগ্রহণ বাড়বে। সোশ্যাল মিডিয়ায় প্রচার করলে শহর গ্রাম উভয় জায়গায় আমরা ছাত্র ছাত্রীদের মধ্যে প্রচার চালাইতে পারি। এই ধরনের কাজগুলো আমরা করতে পারি। তাই সচেতনতা এবং অনুপ্রেরণা এরকম একটা জিনিস যেটা পরিবর্তনের বীজ, মানসিকতার পরিবর্তনের বীজ। যে সমাজ স্বপ্ন দেখে সেই সমাজই এগিয়ে যেতে পারে। যে সমাজের স্বপ্ন নেই সে যেই জায়গায় আছে সেই জায়গায় দাঁড়িয়ে থাকে। তাই আমাদের সমাজের ছেলে মেয়েদের মধ্যে স্বপ্ন দেখার সাহস জাগানো একটা পদক্ষেপ হওয়া উচিত। আর সেই পদক্ষেপ আসতে পারে আমরা যদি ছেলে মেয়েদের মধ্যে সচেতনতা সৃষ্টি করি, সেন্সিটাইজ করি। তাই আমরা আমাদের ছেলে মেয়েদের মধ্যে স্বপ্ন দেখার জন্য নতুন অভিযান চালাই। আসুন আমরা নতুন করে নতুনভাবে আমাদের ছেলে মেয়েদের মধ্যে তাদের ব্যক্তিগত উন্নয়ন, পরিকল্পিত প্রস্তুতি, আত্মবিশ্বাস এবং লক্ষ্য পূরণে অন্যতম প্রধান সহায়ক হিসাবে আমরা ভূমিকা পালন করি। এইটুকু বলেই আজকে আমি শেষ করতে চলছি। আগামী এপিসোডে আমি মেন্টরশিপ এবং গাইডেন্স কিভাবে করতে হবে এই সম্পর্কে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য ক্ষমা চেয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।